দেখতে দেখতে দুশো পর্বে পা দিল সকলের প্রিয় ধারাবাহিক আকাশ কুসুম, আর সেই সেলিব্রেশনে আজকে আমরা রয়েছি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের সকলের প্রিয় অভিনেত্রী শাওনদি।
হুম, ভালো আছি।
কেমন আছো?
এখন অ্যাকচুয়ালি এরকম একটা মানে হ্যাঁ, এমনি আমি বললাম তো যে আমরা সবাই ভালোই আছি, কিন্তু অ্যাকচুয়ালি কি সবাই ভালো আছি সেটা নিয়ে একটা বড় প্রশ্ন। মানে এখন এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমার মনে হয় যে এরকম যখন জিজ্ঞাসা করা হয় ভালো আছো, তো আমরা বললাম হ্যাঁ ভালো আছি, আরেকজনের হয়তো খুব খারাপও লাগতে পারে, কিন্তু ওই আর কি মানে show must go on, তো সেই ইয়েতে যদি বলি তাহলে হ্যাঁ ভালো আছি।
ঠিক, মানে the show must go on. একদম। এবং দুশো পর্ব মানেই তো একটা বাড়তি দায়িত্ব তোমাদের জন্য, কারণ সামনে আরও জমজমাট পর্ব নিশ্চয়ই আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মুহূর্তে গল্প কোথায় দাঁড়িয়ে কি আসছে যদি একটু বলো।
কি আসছে না এটা তোমরা হয়তো ভাববে, আমি সত্যি আমরা জানতে পারি না, আমরা দু তিন দিন আগে জানতে পারি, কিন্তু এই মুহূর্তে যারা আকাশ কুসুম দেখছেন তারা তো জানেনই যে আমাদের একটা মানে যেটা বললাম আর কি পুরো গল্পের একটা অন্য মোড় শুরু হচ্ছে। Because এতদিন আমি ডালির ডেড এগেনস্টে ছিলাম, সেটা আপনারা জানেন সবাই, কিন্তু যে ঘটনাটায় ডালি এখন নিজের ঘাড়ে সমস্ত দায়িত্বটা নিয়ে নিয়েছে যে আমার সন্তানদের বাঁচানো, কারণ আপনারা জানেন যে আমার মেয়েকে অলরেডি, আমার মেয়ে ভিকটিম, আর আমার ছেলের ওপরও মানে চাপ এসে গেছে, তো ও সবটা নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে। তখন মালবিকা দেববর্মন রিয়েলাইজ করেছে যে আমার সন্তানদের বাঁচাতে আমার শত্রুই তাদের পাশে দাঁড়িয়েছে। তাই আমি বলেছি যে অন্তত এবার আমি ডালির হাত ছাড়বো না, তো সেই জন্যই, এবং আমি আমার দাদার পাশেও দাঁড়িয়েছি এই প্রথমবার। তো দেখা যাক কি হয়, আপনারাও দেখুন।
তো এই মুহূর্তে গল্প যেখানে দাঁড়িয়ে রয়েছে তার সঙ্গে রিল এবং রিয়েল আমরা মানে বলতে পারি যে মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু এটা তুমি যেটা একটু আগেই বলছিলে যেটা কোইন্সিডেন্স, তো এই যে ধর্ষকের যে খুন হলো, তুমি কি মানে এরকমই পানিশমেন্ট চাও অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল যদি প্রশ্ন করি?
হুম। দেখো আমি না এরকম ঘটনা তো মানে সেই একদম পুরোনো দিনের, মানে একদম সেই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে হয়ে আসছে। আমি কি চাই না চাই তোমার মনে হতে পারে আমি আনসারটা হয়তো খুব নিউট্রালি প্লেস করলাম, that doesn't matter. এখানে ম্যাটার হচ্ছে কি ল অ্যান্ড অর্ডার। তো সেটা যেদিন ঠিক হবে এবং সেটা যখন ঠিকঠাকভাবে প্রয়োগ করা হবে যে কোনো ঘটনার ওপরেই, তখনই কাজ হবে। কারণ সাধারণ মানুষের ক্ষমতা অনেক, কিন্তু মানে এই ধরুন ল অ্যান্ড অল আমরা অভিনেত্রীরা মুখে বলতে পারি, বাট আসল কাজটা যারা করবেন তাদেরকেই অ্যাকচুয়ালি অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে।
হ্যাঁ, কিন্তু যেহেতু এটা একটা মাস মিডিয়া, টেলিভিশন তো একটা মাস মিডিয়া, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অভিনেতা হিসেবে হয়তো বা আমাদেরও কিছু দায়িত্ব থাকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবে, কিছু কি বার্তা, মানে সত্যি পজিটিভ চেঞ্জের জন্য কি কিছু বার্তা যায়?
ট্রু। আমি এখন পজিটিভ বা নেগেটিভ বলে জানি না, আমি অ্যাজ আ মেয়ে, তো আমি শুধু অভিনেত্রী বলে না, আমাকে যারা এই মুহূর্তে যারা শুনছে সেই সমস্ত মেয়েদের বলবো যে সিচুয়েশন তো সত্যি খুব খারাপ, নিজেরা নিজেদের যেভাবে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করুন। এমন কোনো সিচুয়েশনে ল্যান্ড আপই করবেন না যেখানে আপনার মনে হচ্ছে কিছু গন্ডগোল হতে পারে, অ্যাটলিস্ট প্রোটেকশন নিয়ে যান। এর বেশি আমার আর কিছু বলার নেই, কারণ আমিও এটাই ফলো করছি একজন আর্টিস্ট হয়েও।
এই যে সোশ্যাল মিডিয়ার যে এত আধিপত্য, সেই কারণে এই ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। আগেও ডেফিনেটলি হয়েছে, আহ, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায়
আমি আমি প্রথমেই বললাম না, দেখো আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এরকম একটা সিচুয়েশনে কেউ হয়তো সোশ্যাল মিডিয়াতে এসে খুব অ্যাক্টিভ হয়ে যায়। আমি যেমন বরাবরই খুব একটা সোশ্যাল মিডিয়া পার্সন নয়, সেটা তোমরা আমার প্রোফাইল চেক করে বুঝতে পারবে। তো আমার এই সময় মনে হয়েছে যে আমি কখনোই আমার কোনো প্রোফাইল নিয়ে আমার সোশ্যাল মিডিয়াতে এখন দাঁড়াবো না, কি আরেকটা পাঁচটা ছবি তুললাম, what ever it is. কিন্তু আমার মনে হয় সোশ্যাল মিডিয়া শুধু খারাপ কাজ করে না, সোশ্যাল মিডিয়া অনেক ভালো কাজও করে। আমি বারংবার বলছি, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন এই যে রিলসের জগতে people are earning a lot এবং মানুষ কোথা থেকে কোথায় পৌঁছে যাচ্ছে, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা পজিটিভ দিক। আবার এই সোশ্যাল মিডিয়াই আমাদের এমন কিছু চোখের সামনে তুলে এনে ধরছে, আমরা এমন কিছু ভিডিওস দেখছি, এমন কিছু রিল দেখছি, এমন কিছু সাবজেক্ট দেখছি যেটি দরকারই নেই, ইররেলিভেন্ট, বাচ্চারাও বাচ্চাদের চোখের সামনে চলে আসছে। তো সব কিছুরই পজিটিভ নেগেটিভ আছে। আবার ওই একই কথা বলবো যে you have to choose. R parents হিসেবে ছেলে মেয়েদেরকে তোমাদেরই শেখাতে হবে যে what you are going to choose, কি নেবে আর কি ছাড়বে।
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে বড় প্রশ্ন যে ওয়ার্ক স্পেসে মহিলারা সুরক্ষিত নয়, তো এরকম কখনো তুমি কি আনসেফ ফিল করেছো বা এটা কি তোমায় ভাবাচ্ছে, তোমার কি ভয় করছে যে এটা তো আহ, যে কারোর সাথে হতে পারে বা আমার পরিবারের সাথে হতে পারে বা আমার চেনা জানা কারোর পরিবারের সাথে হতে পারে?
হুম, অ্যাবসলিউটলি। কিন্তু জানো তো, মানে আমার পার্টিকুলার এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট সিক্স ইয়ার্স ধরে আমি এখানে রয়েছি, তো অ্যাক্রোপলিসে রয়েছি। So for me I haven't face এখনও অবধি, because it's a very safe place for me. শুধু আমার জন্য না, এখানে যারা কাজ করে তাদের জন্য খুব সেফ।
যখন শুরু করেছিলে অনেক, কারণ আমরা তো রেপিস্ট মানে যারা ধর্ষণ করছে ডিরেক্টলি তাদেরকেই বলবো সেটা নয়, যারা হয়তো বলছে কম্প্রোমাইজ করো কাজ পাওয়ার জন্য, তাদের তারাও ওয়ান টাইপ অফ রেপিস্ট।
হুম, হ্যাঁ, true, but you have always a option, তুমি কোনটা নেবে আর কোনটা নেবে না। এরকম যে কখনো কেমন কারোর কাছে অপশন অফার, মানে এরকম প্রপোজাল যে ওরা দেয় না বা তা কিছু নয়, কিন্তু আমরা অ্যাজ সাচ এইভাবে কিন্তু ফেস করিনি। কারণ আমার মনে হয় হ্যাঁ, তার জন্য হয়তো তোমাকে একটা পয়েন্টে গিয়ে you have to check যে আমি আর এই পথটায় হাঁটতে পারবো না। তো that is fine, that is again a individual choice যে তুমি কোন পথে হাঁটবে আর সেখানে তোমার কি হবে। তো সেই, তবে হচ্ছে তো বটেই, আমি ফেস করিনি বা আমার আশেপাশে কেউ ফেস করেনি বলে যে হচ্ছে না তা নয়। তো বারংবার একটা কথাই বলবো যে নিজেকে প্রোটেক্ট করতে হবে।
মানে ভাবাচ্ছে পরিস্থিতি তোমাকে ভাবাচ্ছে, মানে এখন হচ্ছে মানে সিচুয়েশন।
একদম, একদম, একদম। মানে আমার ছেলে খুব এখন ক্লাস সেভেনে পড়ে, শুধু মানে এখন যে ঘটনাটা ঘটছে সেটা কেন্দ্র করে তা নয়, কিন্তু একটা বাচ্চা ছেলে এখন মাঠে খেলতে গেলেও আমার টেনশন হয়, কারণ শুধু যে মেয়েদের ধরে ধর্ষণ করা হচ্ছে তা নয়, ছেলেদেরও নিয়ে কিডন্যাপ করে কত কিছু করে দেওয়া হচ্ছে।
হুম, ঠিক ঠিক, একদমই তাই। হুম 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 হুম
তো এটার কোনো এন্ড নেই। আর সত্যি খুব খারাপ স্টেটে, মানে I myself don't know how to explain, but এটাই বলবো যে যেখানেই মনে হচ্ছে গন্ডগোল সেখানে don't step in, specially মেয়েরা। আর কোনো বয়স বাদ দিয়ে আমি বলছি, এখন আর কোনো বয়সের তারতম্য নেই। মানে it can be একটা বাচ্চা মেয়েও হতে পারে, মাঝবয়সী মহিলাও হতে পারে, বয়স্ক মহিলাও হতে পারে, এনিথিং।
একদম। তো coming back to Akash Kusum, আজকে দুশো পর্বের সেলিব্রেশন, কি কি সেলিব্রেশন থাকছে স্যার?
এই আমি সত্যি জানি না কি কি সেলিব্রেশন থাকছে, তবে কেক কাটা আমাদের হয়। আর আমরা বললাম না যে সবসময় আমরা এখানে মোটামুটি কম বেশি সেলিব্রেশন মুডে থাকি।
আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকে। তবে হ্যাঁ, আজকেরটা তো একটা স্পেশাল দিন, দুশো পর্ব আমরা কমপ্লিট করেছি, তো কেক কাটাকাটি হবে, পার্টি হবে, আর কি কি হবে I really don't know. তবে হ্যাঁ, আমি যতদূর জানি, আমি যে সংস্থায় কাজ করি তারাও এখন এই সিচুয়েশনটা বুঝেই সবটা করবে, তো দেখা যাক কি হয় আর কি।
হুম। একদম। এবং এই মুহূর্তে আকাশ কুসুম শত কাজ এবং মন খারাপের মধ্যেও আমার মনে হয় দেখলে মানুষ একটা তোমাদেরও যে ওপিনিয়ন তাও একটা ঝলক মনে হয় দেখতে পাবে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরও একটা প্রতিবাদের।
একশো বার, একশো বার, একশো বার। সেটা তো আমি এর আগেও বললাম যে আমাদের এখন ফর্চুনেটলি যে গল্পটা যাচ্ছে সেটা কিন্তু কোনো প্ল্যান করা নয়।
হুম। তো দর্শকদের কি বলবে শেষে?
তো এটাই বলবো যে আপনারা অবশ্যই দেখুন আকাশ কুসুম যেরকম দেখছিলেন। আর গল্পের এখন একটা স্পেশাল মোড় আছে, স্পেশাল বললে ভুল হবে, মানে একটা অন্য দিকেই টার্ন নিচ্ছে গল্পটা, সেটা আপনারা দেখুন। আশা করি আগামী দিনে আরও অনেক রকম মুভস আপনারা দেখতে পাবেন গল্পের মধ্যে। দেখতে থাকবেন আকাশ কুসুম প্রত্যেক দিন সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়।